আসসালামু আলাইকুম ভাই, একে রোদের মধ্যে তো ভালোভাবে দাঁড়া আছেন দেখেছি।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই, চলে যাবো।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
মাল আজকে নিয়েছি আপনার 7 পিস, 8 পিস
8 পিস। বিক্রি কয়টা করছেন?
বিক্রি আপনার 3 পিস হবে।
3 পিস। আচ্ছা, 5 পিস। কিনেছেন কি আজকে? কিনিন না। এটা কি জাত ভাই আপনার? এটা
নাগরা বিটল 100।
নাগরা বিটল।
হ্যাঁ, এর মুখ মাথা দেখে একবারে গোয়া সাপ।
ওরে ওরে, সেই তো একেবারে দেখেছি এগারো বস। এটার দাম কত ভাই?
এর দাম চা দাম 22,000 ভাই।
চা দাম 22,000। ও, কম টম আছে কি?
কম ক্ষেত্রে 1-1.5 হাজার কম করা যাবে।
1-1.5 হাজার কম চলবে না। দর্শক, নাগরা বিটল আর কি, একবারে সেই দেখতে পাচ্ছেন আর কি। এগুলা কি ভাই?
এগুলো কসের বাচ্চা ভাই, তোতা বাচ্চা।
এটা কসের? এগুলা কত করে?
100 একটা বাচ্চা আছে, এই বাচ্চার ভিডিওটা হ্যাঁ দেন 100 তোতা বাচ্চা, মেয়ে বাচ্চা।
কোনটা সেই? এটা 100 তোতাপুরি না?
হ্যাঁ, একটা 100 বাচ্চা।
ও ওরে বাবা রে, কি একের সেই তো একবার সে তো একবার ইয়ে দেখছি। এটার কত দাম ভাই?
পাঠানা কেটে এটি পাঠানা খাসি
আজকে বাজার হচ্ছে কত?
এটা 18,000 পর্যন্ত দাম হচ্ছে।
18,000 পর্যন্ত।
কয় মাস?
আচ্ছা, ওইদিকে কথা বলেন। 18,000 পর্যন্ত দাম হয়েছে দর্শক, 100 একবারে তোতাপুরি ছাগল।
কত এটি?
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার Krishi Interested Bangla Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার পুঠিয়া উপজেলার বানেশ্বর ছাগলের হাটে। আপনারা জানেন যে প্রতি শনিবার এবং মঙ্গলবার এই হাটটি বসে থাকে। আজকে শনিবার,
6 দাঁত বয়স হলে 120।
ঈদের পরে বানেশ্বর হাটে আজকেই প্রথম এসেছে দর্শক। আজকে আপনাদের দেখাবো বানেশ্বর হাটের ছাগল এবং ছাগলের দাম এবং কি কি ধরনের ছাগল এসেছে, এইসব তথ্য আজকে আপনাদের দেব দর্শক। তাহলে চলে যাই। আসসালামু আলাইকুম শামীম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো।
তাই ঈদের মধ্যে কত জায়গা বেড়ালেন আপনি?
এই যে এই বেড়াতে পারিনি ভাই,
বেড়াতে পারেননি? কে খালি কিনে বেচালে ব্যস্ত ছিলেন?
বেড়াতে পারিনি। ঈদের দিনই খালি ছুটি ছিল ভাই।
হ্যাঁ
ঈদের আগের দিনও মানে বাচ্চা আর খুব চাপ, মানে সব কুরবানির বড় খাসি বেঁচেছে, বাচ্চাগুলো লিয়ার চাপ।
হ্যাঁ,
এই নাম্বার টাম্বার আছে আগে থেকে, আর আগে যারা নিচ্ছে ওরা মনে করেন ঈদের আগে থেকে শুরু করতে ঈদের পরের দিনও হাট পাওয়া হয়েছে ভাই।
ঈদের পরের দিন, ঈদের দিনে আবার যাননি তো?
পরের দিন হাট এখন একদিনও ফাঁকা পাইনি, ওই ঈদের দিনে খালি ফাঁকা ছিল ভাই,
খালি ঈদের দিনই ফাঁকা ছিল। বাহ, আপনি তো একজন ব্যবসায়ী। ভাই লিবি নাকি দেখেন। হুম, না সেটাই তো।
চান্সই পাইনি, প্রতিদিনই হাট।
আজকে কয়টা নিয়ে এসছেন আপনারা?
নিয়েছি ভাই আপনার 17টা
হ্যাঁ, বিক্রি করছেন কয়টা আজকে?
বিক্রি করছি আর 7-8টা বিক্রি করছি।
7-8টা। ঈদের পরের হাটা বাজার আপনি কেমন লাগতেছে? আপনি তো ঈদের পরের দিন থেকে আপনি করতেছেন আর কি।
মোটামুটি ভালো বাজার হয় ঈদের পরের দিন থেকে।
ও, এখানে এখানে কি কি আছে ভাই?
এখানে আছে দেখেন, এগুলো মেয়ে বাচ্চা ভাই,
কিসের এগুলো?
এগুলো সবাই দেখেন মেয়ে বাচ্চা। এটা একটা তোতাপুরি মেয়ে বাচ্চা আছে।
তো তারপরে মেয়ে বাচ্চা কি এটা 100 নাকি? এটার দাম কত চাচ্ছেন ভাই?
এই যে ভাই দেখেছি তো পরে কথা কই।
ও আচ্ছা, দেখেন দেখেন দেখেন।
এটা যমুনা বাড়ি ভাই,
এটা যমুনা বাড়ি কত চাচ্ছেন?
এটা হচ্ছে 11,500 টাকা
হচ্ছে কত আজকের বাজারে?
বলছে, 10 ভাঙ্গে বলছে, বলে আপনার 8 8.5 দাম বলে।
10 ভেঙে বললো, 8.5 না?
8 8.5।
এটা কত? এটা কত বল?
এটা 12.5 বলেছে ভাই, চাচ্ছি 16,000, 12.5 বলেছে, কিন্তু দেওয়া যাবে না।
12.5 বলছে না? এটা কি তোতাপুরি?
কি জাত গো? আরেকটা আছে রাজস্থানি তোতা,
রাজস্থানি তোতা। এটার কত চাচ্ছেন সে?
এইটা চাচ্ছি 16,000 টাকা ভাই। আর এটার দাম কয় 10, 10 কয় 12,000 হলে দেওয়া যাবে।
16,000। ও 10 বলছে, 16,000 চাচ্ছেন, তাহলে তো অনেক অনেক ডিস্টেন্স তো। তাহলে তো ভাই কোনটা দেখবো দেখেন দেখান। দর্শক আপনারা দেখছেন যে দরদাম চলতেছে আর কি বানেশ্বর ছাগলের হাটে।
এই বাচ্চাটাও তোতার ক্রস ভাই, এইটা তোতার ক্রস মেয়ে বাচ্চা
আরো আছে দর্শক দেখতে পাচ্ছেন এদিকে। কি বেচা হলো ভাই?
বিক্রি দেখিচ্ছে ভাই, সব দেখিচ্ছে, নিচ্ছে।
দেখছে না,
খাসির বাচ্চা যা ছিল বিক্রি হয়ে গেছে, আর আছে 3-4টা বাচ্চা আছে, 3-4টা খাসি আছে, আর বাদ বাকি সব মেয়ে বাচ্চা।
বিক্রি হয়ে গেছে। আর তিনটা বাচ্চা আছে। ও
ওই যে একটা বড় খাসি বাচ্চা আছে ভাই,
এটা আপনার?
আর একটা খাসি
এটা কি রং দেওয়া না অরিজিনাল এটা আছে? ও মেহেদি দিচ্ছেন না? আর সালাম আলাইকুম কাকা, সালাম দিছি আপনাকে।
না না হয়তো টাকা দিচ্ছে, এবার এত কথা দুই দিকে দেখছি।
ভালো আছেন কাকা? তাহলে ভালো আছেন?
ভালো
ঈদ আপনি কেমন কাটালেন?
আলহামদুলিল্লাহ, ভালো ইনশাল্লাহ।
কোরবানি কি দিছিলেন?
কুরবানি খাসি দিছিলাম 25,300 টাকা।
খাসি দিছিলেন? 25,000। আপনি কম হয়ে গেছে তো, এত ব্যবসা করতেছেন কয়েক বেটা লিয়ে।
বাড়িতে মনে করেন খাসি 3-4টে, হ্যাঁ সব সাল পাল কুরবানি।
আপনার সাল ফালারাও দিছে?
হ্যাঁ সব
আপনার বাচ্চার আপনার ছেলেপেলের আপনার ভিন্ন,
দুইটা ভিন্ন, বড় দুইটা,
বড় দুটো ভিন্ন। হ্যাঁ শাহিন ভাই তো, হ্যাঁ শাহিন ভাইয়ের সাথে সেদিন গল্প করলাম, তারপর
আর বড়টা তো ফাইন। হাটে আসে না, মানে এক হাট পর সেদিন আসছিল কুরবানি কেনার জন্য।
সেদিন আসছিল, তারপর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই,
কুরবানি কেনার জন্য আসার
দেখা হয়েছিল।
এটা হরিয়ানা খাসি বাচ্চা
পর আপনার ওই আমি একটা কিনে নিয়ে গেছিলাম, এখন নাতিন আছে আর বিটি আছে, না এটা আমি দিব, লাও তুমি এটা লাও, পরে আড্ডা আমি আমার একটা কিনি।
হ্যাঁ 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 হুম হুম।
আপনার এই বড়টা কত চাচ্ছেন ভাই?
তার দাম 22.5।
হচ্ছে কত?
20 ভাঙ্গা বলেছে দিন।
20 ভেঙ্গে বলছে, দেননি না? কাকার কাছে এগুলা কি সেই বাচ্চা এগুলা পিচ্ছি পিচ্ছি?
এলে গোলাপি বাচ্চা আছে একটা বা।
হ্যাঁ,
গোলাপি বাচ্চা আছে।
গোলাপি কত করে এগুলা সেই বেচছেন?
মেলা দাম,
কত?
10-এর নিচে হবে না, দাম চাবো বেশি।
10-এর নিচে হবে না?
মেয়ে বাচ্চা
ও মেয়ে বাচ্চা,
একবারে গোলাপি, পাকিস্তানি গোলাপি।
একবার গোলাপি না? ভালো আছে।
এটার যে দাম এই দুইটার ওই দাম।
এই দুটার এগুলা কি?
এটা মেয়ে, এটা খাসি।
ওই মেয়েটা খাসি না? ভাইয়ের পছন্দ হয়ে গেছে, দেখেন। দর্শক আপনারা দেখছেন বানেশ্বর ছাগলের হাটের বিভিন্ন ছাগলের দাম। আর সাউন্ড ভাই, একের রোদের মধ্যে তো একটা দাঁড়ায় আছেন আপনি। এগুলো কত করে? এগুলো কি ছাগল আপনার? এগুলো শিরোহী কত করে চাচ্ছেন? কত?
দাম নেবো আপনার 18,000।
18,000।
16, 16.5 দাম বলছি।
16 পর্যন্ত দাম বলছে, 16.5। ও 17 তো কাছাকাছি চলে আসতেন তো।
17,500 হলে দিব।
নেন দেখেন, দেখে শুনে দিয়ে দেন আর কি। দর্শক আপনারা দেখছেন যে বানেশ্বর ছাগলের হাটের ছাগল। তো ঠিক আছে দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।